আমাদের নাইটি শুরু হচ্ছে আজকে মাত্র আর মাত্র পনেরো টাকা থেকে। আমি ভিডিওর মাঝখানে সমস্তটা আপনাদের ডিটেলসে বলে দেব।
নমস্কার দিদি, আপনার নাম?
নমস্কার, সঙ্গীতা।
আচ্ছা, আপনার নাম?
মৌসুমী।
আচ্ছা, তো এখানকার সব নামটা কি রয়েছে?
শপ নেম রয়েছে অন্নপূর্ণা বস্ত্রালয়।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
Address রয়েছে নদিয়া জেলার শান্তিপুর গোবিন্দপুর কাজীবাড়ি মাঠ।
আচ্ছা, এখানে মেনলি কী কী পাওয়া যায়?
এখানে মেয়েদের সমস্ত কিছু, নাইটি থেকে শুরু করে আপনার শাড়ি, সায়া, blouse, kurti, churidar, inner garments, বাচ্চাদের আইটেম, সমস্ত কিছু মেয়েদের এ টু জেড জিনিস পাওয়া যায়।
আচ্ছা, মানে একটা ব্যবসা তৈরি করতে গেলে যা যা লাগে সব রকম পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মেয়েদের সমস্ত কিছু।
আচ্ছা, তো অফার কী রয়েছে আজকের?
আমাদের নাইটি শুরু হচ্ছে আজকে মাত্র আর মাত্র পনেরো টাকা থেকে। আমি ভিডিওর মাঝখানে সমস্তটা আপনাদের ডিটেলসে বলে দেবো।
আচ্ছা
আমি প্রথমেই যেটা দেখাচ্ছি এটা রয়েছে গোল গলার মধ্যে, গোল গলার মধ্যে ফিগার প্রিন্টে রয়েছে।
আচ্ছা, গোল গলার উপরে। আচ্ছা
তারপরে এটাও রয়েছে গোল গলার মধ্যে একটা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রয়েছে?
এটা আপনার বড়দের নাইটি শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে।
আচ্ছা, নব্বই টাকাতে স্টার্ট।
প্রাইসটা আমি এখানে স্কিপ করছি কারণ অনেক ধরনের কাস্টমার থাকে, আমাদের হাট পার্টি থাকে এবং কিছু খুচরো পার্টিও থাকে, তো সেক্ষেত্রে আমি প্রাইসটা আজকে স্কিপ করে যাচ্ছি।
হুম, ওনাদের অসুবিধা অনেক। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটাও আছে গোল গলার মধ্যে, প্যানেলের মধ্যে রয়েছে।
আচ্ছা
এটা আছে গোল গলা বোতামের মধ্যে।
আচ্ছা, গোলগলা বোতামের মধ্যে।
হ্যাঁ, এটা আছে গোল গলা বোতামের মধ্যে এবং বাটিক, বাটি প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, বাটিক প্রিন্টের, মানে কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে।
বিভিন্ন প্রিন্ট পেয়ে যাবে, যার যেরকম প্রিন্ট পছন্দ হ্যাঁ সেরকম প্রিন্ট পেয়ে যাবে।
আচ্ছা
এটাও রয়েছে একটা গোল গলার মধ্যে। এটা রয়েছে, কেউ কেউ সাদা পরতে খুব পছন্দ করে, সাদার মধ্যে লাল দিয়ে রয়েছে, যে শুধু সাদা পরা যায় না।
আচ্ছা
এখানে আমাদের সমস্ত যা কিছু পাওয়া যাবে পুরোপুরি যা আছে সব ব্র্যান্ডেড। আমাদের ব্র্যান্ড নেমগুলো সবগুলো পাশে পাশে আপনি এভাবে দেখলে পরেই পেয়ে যাবেন।
আচ্ছা, ব্র্যান্ডেড।
দেখুন আমাদের সব ব্র্যান্ড নেমগুলো এভাবে থাকবে, কোনোটার নিচে কোনোটা পাশে, আপনি দেখতে একটু চেক করলে পরে ঠিকভাবে আপনি পেয়ে যাবেন সমস্ত কিছু।
আচ্ছা, মানে সমস্ত রকম ব্র্যান্ডেরই কাজ করা হয়।
আমাদের ব্র্যান্ড ছাড়া কোনো জিনিস এখানে আমরা সেল করি না।
আচ্ছা
এগুলো হচ্ছে যারা একটু লম্বা রয়েছে তাদের জন্য। এটা রয়েছে হাতা কাটার মধ্যে, যদি হাতা কাটা কোনো মাল থাকে সেক্ষেত্রে ভেতরে অ্যাটাচ করা রয়েছে হাতা, হাতা লাগিয়েও পরতে পারবে, হাতা কাটাও রয়েছে।
আচ্ছা
এটাও রয়েছে একটা সাদার মধ্যে।
আচ্ছা, হোয়াইটের উপরে।
হ্যাঁ, এটা রয়েছে ফিগার প্রিন্টে।
আচ্ছা, এটা ফিগারের উপরে। আচ্ছা
এটা আছে একটা ইউনিক ডিজাইনের মধ্যে। আমাদের এখানে যা মাল পাবেন সব ইউনিকের মধ্যে আছে, নতুনত্বের ছোঁয়া রয়েছে। যদি বাড়িতে বসে মাল নিতে চান সেক্ষেত্রে আপনি ভিডিও কল করবেন, পছন্দ করবেন। যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি নেবেন না, যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আপনি আপনার Address পাঠিয়ে দেবেন, পেমেন্ট করে দেবেন, আমরা কুরিয়ার করে দেবো।
মানে অনলাইনে পেমেন্ট করে। আচ্ছা
আর যদি কারোর নিজস্ব ডিজাইন থাকে সেক্ষেত্রেও তারা সেই ডিজাইন থেকে আমাদের বলতে পারে, ছবি পাঠাবে, থান দেখে আমরা সেটা বানিয়ে দেবো। এটা দেখুন, এটা একটা রয়েছে অ্যালান গলার মধ্যে ফুল হাতা।
আচ্ছা, ফুল হাতা।
কারো বারো মাস ফুল হাতা চলে কারো কারো ক্ষেত্রে, তো সেক্ষেত্রে এগুলো ফুল হাতা রয়েছে, সমস্ত রকম রয়েছে।
আচ্ছা, প্রিন্টগুলো অসাধারণ করা রয়েছে।
এটা রয়েছে চৌকো গলার মধ্যে। আমাদের যা হচ্ছে এখানে সব ইউনিক এবং নিজেদের ম্যানুফ্যাকচার, শুধু নামেই ম্যানুফ্যাকচার না, কাজেও ম্যানুফ্যাকচার।
আচ্ছা
এটা রয়েছে চৌকো গলার মধ্যে, পেছনে ফিতে দেওয়া রয়েছে।
আচ্ছা, পেছনে ফিরতে রয়েছে।
হুম, এটাও রয়েছে একটা চৌকো বিটের মধ্যে, চৌকো গলা বিটের মধ্যে।
আচ্ছা,
আর এইগুলো দেখুন সব কিন্তু আপনার ফ্রি সাইজ রয়েছে, সাইজ ফ্রি সাইজ এবং আপনার ব্র্যান্ড নেম, সবগুলো ব্র্যান্ড নেম আপনার পাশে করে দেওয়া আছে।
ফ্রি সাইজ একদম। আচ্ছা,
এটা দেখুন, এটা একটা জয়সালের মাল রয়েছে, এটা দামান প্রিন্ট রয়েছে। এই দেখুন, এখানেও আপনার ব্র্যান্ড নেম রয়েছে। আপনি ভালো করে দেখলেই আপনি ব্র্যান্ড নেমগুলো পেয়ে যাবেন।
মানে প্রতিটাতে ব্র্যান্ডেড রয়েছে।
আর আমি বারবার বলে দিচ্ছি যে আমাদের সিওডি হবে না, আমাদের পেমেন্ট আগে করে দিতে হবে। আর যদি আপনি আসতে চান সেক্ষেত্রে আমাদের Address রয়েছে নদিয়া জেলার শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ, অন্নপূর্ণা বস্ত্রালয়। ওনার রয়েছে পিন্টু মণ্ডল। আপনারা যদি যদি কন্ট্যাক্ট করার ইচ্ছে হয় তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কল করবেন, আমরা সম্পূর্ণটা গাইড করে নেব। আর আমাদের আজকে আইটেম শুরু হচ্ছে মাত্র আর মাত্র পনেরো টাকা থেকে। পনেরো টাকা থেকে বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে, আর নব্বই টাকা থেকে শুরু হচ্ছে বড়দের আইটেম। পনেরো টাকা থেকে আপ টু আপনার পঁচানব্বই টাকা, একশো টাকা পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন, এবং নব্বই টাকা থেকে আপ টু আড়াইশো টাকা, দুশো সত্তর টাকা পর্যন্ত আপনি হচ্ছে বড়দের মাল পেয়ে যাবেন। দশ টাকা থেকে রয়েছে স্টার্টিং রয়েছে ওড়না, দশ টাকা থেকে ওড়না স্টার্টিং রয়েছে আপ টু আপনার যত আশি টাকা, নব্বই টাকা যত দরকার হয়। এটা দেখুন, এটাও রয়েছে একটা গোল গলার মধ্যে হাতা কাটা। আমি বারবার বলছি যে হাতা কাটা যেগুলো হাতা কাটা যেগুলো রয়েছে আপনার সবগুলো কিন্তু ভেতরে স্লিভ অ্যাটাচ রয়েছে।
আচ্ছা,
যদি কেউ হাতা লাগিয়ে পড়তে চায় সেক্ষেত্রে সেটা সে করতে পারবে। এটা রয়েছে একটা দামান প্রিন্টের মধ্যে, এটা রয়েছে বাটিকের মধ্যে, গোল গলা বাটিকের মধ্যে। যা দেখাচ্ছি সব ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে।
মানে অনেক রকম ভ্যারাইটি রয়েছে নাকি?
হ্যাঁ, আমি আবারও আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের Address রয়েছে নদিয়া জেলার শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ, অন্নপূর্ণা বস্ত্রালয়। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যদি কারো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদের কল করতে পারে। যদি কারো নিজস্ব ডিজাইন থাকে আমাদের ছবি পাঠাবে নাম্বারে হোয়াটসঅ্যাপে, আমরা সেটা দেখে করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
এটা দেখুন, এটা একটা রয়েছে জামদানি প্রিন্টের মধ্যে।
জামদানি প্রিন্টের করা রয়েছে।
হ্যাঁ, জামদানি প্রিন্টের মধ্যে। এছাড়াও আমাদের শাড়ির কালেকশন রয়েছে, বিভিন্ন রকমের শাড়ি রয়েছে, মধুবনী থেকে শুরু করে হ্যান্ডলুম, জামদানি, যা বলবেন সমস্ত রকম শাড়ি আপনার পেয়ে যাবেন।
সমস্ত রকম আইটেম একই ছাদের তলায় পাওয়া যাবে।
প্রচুর কালার অপশান রয়েছে, আপনার যত কালার প্রয়োজন, যত রকম আপনার কালার দরকার সমস্ত রকমের আপনি কালার পেয়ে যাবেন। সাদা থেকে শুরু করে নীল, এটা রয়েছে দেখুন সিকোয়েন্সের মধ্যে, সমস্ত রকম ভ্যারাইটিস আইটেম আপনি ইউনিক কালেকশন পাবেন।
হুম,
এদিকে রয়েছে, এগুলো রয়েছে বাটিকের মধ্যে। বাটিকের যদি কালেকশন কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে বাটিকের কালেকশন রয়েছে। এটা রয়েছে অর্গ্যানজার মধ্যে, এটা আছে র্যাপ্লিকার মধ্যে।
র্যাপ্লিকা খুবই ট্রেন্ডিংয়ে চলছে একদম।
হ্যাঁ, র্যাপ্লিকা এখন নিউ কালেকশন, খুব ট্রেন্ডিংয়ে চলছে র্যাপ্লিকা। এগুলো রয়েছে রিমঝিম, দেখুন একটা খুব সুন্দর কালারে রয়েছে। এবং যেটা খুবই প্রচলিত মালবেরি সিল্ক,
হুম, একদম একদম।
মালবেরি সিল্ক রয়েছে, যত আপনার দরকার হয় হাজারে হাজারে রয়েছে। এগুলো রয়েছে গাদোয়াল, পুজো পারপাস, অনুষ্ঠান পারপাস, সবাই গাদোয়াল ইউজ করে, অতএব গাদোয়াল রয়েছে।
হুম, হোয়াইটের উপর
সফট জামদানি রয়েছে, মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা থেকে সফট জামদানি শুরু হচ্ছে, মাত্র দুশো তিরিশ টাকা থেকে।
মাত্র দুশো তিরিশ টাকা,
আমাদের শাড়ি শুরু হচ্ছে মেইনলি একশো সত্তর টাকা থেকে, একশো সত্তর টাকা থেকে জামদানি শুরু হচ্ছে।
একশো সত্তর।
প্রচুর কালার অপশান রয়েছে, যত আপনার প্রয়োজন সমস্ত প্রচুর কালার অপশান রয়েছে। দেখুন এখানে হাট জামদানি রয়েছে। এছাড়াও আপনার প্রচুর ভ্যারাইটিস শাড়ি রয়েছে, আপনার হ্যান্ডলুম থেকে শুরু করে তাঁত, জামদানি, আপনি যে রকম চাইবেন সব রকম শাড়ি রয়েছে এখানে।
সব রকম A to Z item, A to Z item,
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা পুরোটা গাইড করে নিচ্ছি। এরপরে আমাদের শুরু হচ্ছে যেটা থাকছে ব্লাউজ, প্যাডেড ব্লাউজ আপনার মাত্র আর মাত্র আশি টাকা থেকে থাকছে, মাত্র আশি টাকা থেকে আপনার প্যাডেড ব্লাউজ শুরু হচ্ছে।
মাত্র আশি টাকা,
আর নর্মালি আমাদের এখানে যে মেইন যে সুতির ব্লাউজ, সেই সুতির ব্লাউজ আমাদের শুরু হচ্ছে মাত্র আর মাত্র সাঁইত্রিশ টাকা থেকে, সাঁইত্রিশ টাকা থেকে pure cotton plus colour guarantee.
সাঁইত্রিশ টাকা।
তারপরে যদি কারো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা গাইড করে নিচ্ছি পুরোপুরি।
আচ্ছা,
এছাড়াও কুর্তি রয়েছে, সায়া রয়েছে। কুর্তি আমাদের শুরু হচ্ছে মাত্র আর মাত্র একশো টাকা থেকে, যে কোনো কুর্তি আপনার মাত্র আর মাত্র একশো টাকা থেকে শুরু হচ্ছে।
একশো টাকা।
বিভিন্ন রেঞ্জে রয়েছে আপ টু আড়াইশো আটশো টাকা পর্যন্ত, আটশো থেকে নশো টাকা পর্যন্ত। এছাড়াও জামদানি ব্লাউজ সমস্ত রকমের, জামদানি বলুন, বাটিক বলুন, সমস্ত লেগিংস রয়েছে আমাদের,
মানে ব্লাউজেরও প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর ভ্যারাইটি। হুম হুম
লেগিংস রয়েছে, ইনার গার্মেন্টস রয়েছে মেয়েদের। সেক্ষেত্রে এবার যদি আপনার কোনো কোশ্চেন থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা পুরোপুরি গাইড করে নিচ্ছি।
হুম
কুর্তি রয়েছে মাত্র আর মাত্র একশো টাকা থেকে, ওড়না রয়েছে দশ টাকা থেকে, দশ টাকা থেকে ওড়না রয়েছে।
দশ টাকা।
প্রচুর স্টক রয়েছে, প্রচুর কালার রয়েছে, মাত্র আর মাত্র দশ টাকা থেকে, মাত্র আর মাত্র দশ টাকা থেকে আপনার ওড়না স্টার্টিং হচ্ছে।
প্রচুর কালার বেরিয়েছে, প্রচুর। আচ্ছা,
কুর্তি রয়েছে একশো টাকা থেকে, একশো টাকা থেকে কুর্তি রয়েছে।
একশো টাকা মাত্র।
আপনার ইনার গার্মেন্টস রয়েছে মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা।
একটা ভিডিওতে তো সমস্ত রকম কিছু দেখানো যায় না, সেক্ষেত্রেও আপনার বাচ্চাদের মালটা আমি আরেকবার বলে দিই, পনেরো টাকা থেকে শুরু হচ্ছে, পনেরো টাকা থেকে বাচ্চাদের নাইটি শুরু হচ্ছে, আর বড়দের নাইটি নব্বই টাকা থেকে শুরু হচ্ছে। আমাদের Address রয়েছে নদিয়া জেলার শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ, অন্নপূর্ণা বস্ত্রালয়। একটা ভিডিওতে সব কিছু দেখানো যায় না, তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যদি কোনো কোশ্চেন থাকে কল করবেন। আপাতত এইটুকুই, নমস্কার।